আমি আলহামদুলিল্লাহ, আমি এখন মাগরিবর নমাজও যাওয়ার পথে হারাম শরীফ আমি আলহামদুলিল্লাহ আমি উমরাত আইছি। The E D L, the English Defence League, আমরা ফোর ফ্রন্টও আসলাম আমরা, আপনারা দেখছেন। ইনশাআল্লাহ this time too we will be in the forefront. আপনারা লোকে, I will be in the forefront with my councillors to defend the people of this great borough, Tower Hamlets.
এই যে ইডিএল রাইট উইং হল তেরো তারিখ আইব, আমরা মেয়র সাহেবে মাতছইন ভিডিওর মাধ্যমে, তাই উমরা থাকি তাইনও এড্রেস করছেন, তাইনও কইছেন, এসুরেন্স দিছেন যে তেরো তারিখ যদি আয় আমরা ফোর ফ্রন্টও থাকবো।
ইডিএল এর মতো গ্রুপ হল যে সময় টাওয়ার হ্যামলেটস আইতে চাইন, আমরা সব একলগে খারইমু, একলগে ইউনাইটেড থাকমু।
Years and decades for tolerance and equality, to be, to be able to embrace people like me and people like my community who have come from war. So um, it's very important that, we, that, that you all continue this great work. We in the Palestine, I'm part of an organization.
We must ensure that we stick together and we work within the parameters of the law.
To unite the island residents against the right-wing E D L and their movement. তারা চেষ্টা করে, তারা এই কমিউনিটিরে ডিভাইড করে এবং নানা ধরনের সমস্যা করে ব্রিটানিয়া হোটেল কেনেরি ওয়ার্ফ এলাকাত। এটা লাগি রেজিডেন্ট হল কনসার্ন, সিস্টার্স হল কনসার্ন। আর এটার কারণটা কি? এটার কারণ হইল গভর্নমেন্টে রেফিউজি হলটা ইম্পোজ করছে কেনেরি ওয়ার্ফ ওয়ার্ডও ব্রিটানিয়া হোটেলও। এটা কাউন্সিলের লগে বা আমরার লগে রেজিডেন্ট হলের লগে সে লগে তারা কনসাল্ট করছে না। উইদাউট কনসালটেশন তারা রেফিউজি হলটা কেন দিছে? আমরা বিশ্বাস করি তারা একটা বালা জায়গা দিত, একটা বালা একটা পরিবেশও দিত যেখানে কোনো ডেঞ্জার নাই, কোনো আন্দোলনের কোনো ডেঞ্জার নাই। তারা জেলুল্লাহান বন্দি, তারা এখন ব্রিটানিয়া হোটেলও তারা ফ্রিডম, তারা রাইট আছে, এটা তারা ভালোভাবে থাকার তারার অধিকার আছে, এটা আমরা বিশ্বাস করি। এবং আমরা মনে করি এই যে এই যে প্রবলেম যেগুলো হইতেছে এটা গভর্নমেন্ট দায়ী। তারা এখানে এটা হোটেলও দিতে আসিল না, এটা আমরা নিন্দা জানাইছি। মেয়র সাহেব এবং আমি কাউন্সিলর সাহিদ আমরা দুইবার চিঠি লিখছি সরকারের কাছে, তারা কোনো উত্তর দিছে না। আমরা ইনশাল্লাহ ফার্দার অ্যাকশন আমরা যাইমু এখন। আর কমিউনিটির সাথে আমরা মিটিং কইরা আমরা কমিউনিটির অ্যাওয়ারনেস করছি যে কিতা ওই হাজার, এবং আমরা কাউন্সিলের পক্ষ থেকে আমরা কিতা করলাম, কমিউনিটি, পুলিশ, কাউন্সিল সব ইউনাইটেডলি কাজ করতাম হইব আমরা।
Of the issues that's happening around Britannia Hotel, especially in the Isle of Dogs in Tower Hamlets. The issue is mainly around immigration. আমরা দেখি the right wing এবং the racist people amongst the community are using this moment with Britannia Hotel being housed for immigrants, which was a decision taken by the government that they want to come here and create an unsettled community.
আমরা Tower Hamlets, Tower Hamlets, so we are very uh, aware, we know that very well. আমরা immigrant background আমরা সবাই আছে। Everyone is welcome in our community. But to use this and create unrest in our community is unacceptable. So today, alhamdulillah, we have a lot of people here. We have gathered with a under a banner called Island Against Division. আমরা এটার মাঝে কোনো ডিভিশন চাই না। আমরা brothers from all across the borough, Brick Lane, Poplar, Stepney, Shadwell, সবাই তো আইছি। প্রায় দেড়শো দুইশো জন মানুষ আমরা বইয়া আমরা আমরা ডিসিশন নিছি, we will stand together when there is any hate, any right-wing media, right-wing people.
এখন এই পর্যায়ে আইসে আর কি যে আমরা লোকাল কমিউনিটি যারা আমরা মানুষ আছি, রেসিডেন্টস আছি, আমরা আমরা নিজের সেফটি নিয়েও আমরা মানে চিন্তার মাঝে আছি। আমরা বাচ্চাদের, আমাদের মহিলাদের এবং আমাদের মুরব্বীদের মানে সিকিউরিটি নিয়েও আমরা চিন্তার মাঝে আছি যে এইরকম যদি চলতে থাকে এখানে কন্টিনিউ এই ব্রিটানিয়া হোটেলের সামনে এই ডেমনস্ট্রেশনগুলো, তাহলে এগুলো আমাদের এফেক্ট করবে, আমাদের বাচ্চাদের এফেক্ট করবে, আমাদের মুরব্বীদের করবে এবং আমরা যারা যত রেসিডেন্টস আছি আমরা এই ডকল্যান্ডের সবার এফেক্ট করবে।